পুলিশ হেফাজতে মাশরাফি ভক্ত, চলছে জিজ্ঞাসাবাদ। মাশরাফি বিন মুর্তজাকে জড়িয়ে ধরা সেই ভক্তকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। মিরপুর মডেল থানায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শনিবার রাতে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ আফগানিস্তান তৃতীয় একদিনের ম্যাচ চলাকালীন ওই ভক্ত দৌড়ে সরাসরি মাঠে ঢুকে মাশরাফিকে জড়িয়ে ধরেন। এরপর মাঠে কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা তাকে মাঠ থেকে বের করে নিয়ে যায়। খেলা শেষে পুলিশ তাকে মিরপুর মডেল থানায় নিয়ে যায়। মিরপুর মডেল থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই অজিত রায় বাংলা ট্রিবিউনকে বলেন, ছেলেটিকে থানায় নিয়ে আসা হয়েছে। তাকে ওসির কক্ষে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেখানে আরও সিনিয়র অফিসাররাও আছেন। তবে তার নাম ও পরিচয় নিশ্চিত করতে পারেননি তিনি। টিভির পর্দায় দেখা গেছে বাংলাদেশের বোলিংয়ের 29তম ওভারের সময়ের ঘটনা। আফগানিস্তানের তখন 7 উইকেট নাই, রান মাত্র 102। হঠাৎ কোনো একজনের মাঠে ঢুকে পড়া চোখে পড়ে মাশরাফি। তিনি নিজেও প্রথমে ভরকে গিয়েছিলেন। ওই তরুণ যখন হাত বাড়িয়ে দেয়, মাশরাফিও হাত বাড়ালেন। এরপর মুহূর্তে তাকে বুকে জড়িয়ে নিলেন। ততক্ষণে হাফ ডজন নিরাপত্তা কর্মীও মাঠের স্টাফরা ঘিরে ফেলেন ওই তরুণ ভক্তকে। দুজনে মিলে মাশরাফির বুক থেকে ওই তরুণকে টেনে বের করার আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই ছাড়ছেন না। নিরাপত্তা কর্মীদের অ্যাকশন দেখে মাশরাফি হয়তো আঁচ করতে পারেন এই তরুণের অবস্থা পরবর্তী সময়ে কী হতে পারে। তাই তিনি একটু পরিবেশটাকে হালকা করার চেষ্টা করলেন। তরুণটিকে নিজেই মাঠের বাইরে দিয়ে আসতে শুরু করলেন। তখন নিরাপত্তা কর্মীদের হাতে ছেড়ে দিলেন। তখন সংশয় রয়ে গেল বাংলাদেশ অধিনায়কের মনে। সে কারণেই কিনা মাশরাফির অনুরোধ ওই ভক্তকে বসিয়ে রাখা হয় গ্র্যান্ড স্ট্যান্ডে। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পর ওই তরুণকে কড়া নজরদারিতে রেখেছিল পুলিশ। খেলা শেষে তাকে সোজা মিরপুর মডেল থানায় নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান বলেন, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। হঠাৎ মাঠে দৌড়ে প্রবেশের কারণ জানার চেষ্টা করছি।